টাকার লাগে কি বেটা, আমার গরম তো ছাগলটা, আর ছাগলের যদি বিয়ে হইতে তিনটে ছাগল দামাইতে কত রাতে বেলাতে দেবে কেটা?
এ তো টাটা থই দিয়ে কাহিনী হয়েছে জানো কিছু?
আদার বেটা তুই আছো তোর কাহিনী, মোর তাহলে এমনি গরম, ওই মিরেজ দিয়ে ছাগল বেচার টান আছে এখন পর্যন্ত আর দেওয়ার নাম নাই।
তোমাদের একটা পিতলে খাতিল বন্ধু থাও দি হারা দিন এক লগে, তা উড়াইতে পারো না দুজনে মিললা? তয় নতুন ভাবি আইছে, সাপলাও বায়না ধরে বইয়ে রইছে, একবেলা খাওয়ান লাগে। তা এখন কি করবো, তোকে সবাই দাওয়াত। আর বন্ধু তোর একটা কাম দিম, ওই যে তুই যদি নদীর কুল দিয়ে যাও, তুই বেশি নদীর কুলেই আড্ডা দাও, তবে জাইলে বাইরা যদি তখন ওঠে তখন তুই দেও যে বড় বড় পাঙ্গার যদি পাও বা আইল মাছ পাও, তো একটু দাম দর করে কিনে রাইস, আমি টাকা দিয়ে দিব মনে।
হ্যাঁ হয়।
তো একটা কথা কম, রাগবি না তো?
দাও বেড়া, তোরা বন্ধু বান্ধব মানুষ না, তোরা 1 টাকা 5 টাকা কি রাগ রাগম না ক অসুবিধা নেই কই আল্লাহ।
হকগলিরে দাওয়াত দিল, তোরে কিন্তু দাওয়াত দিতে পারতেছি না বন্ধু, কারণ তুই তো পেট ঠিয়ে খাইয়ে গেল, পরে তুই আগে আগে পেট ঠিয়ে খাইয়ে গেলাবি, মোর খাওয়ানো পড়বে টান, মোর ভাবির দ্বারা মোর বেজ্জতি হওয়া লাগবে।
হ্যাঁ
তাই আইতে পারো একটা শর্তে, ওই সবাই যখন খাইয়ে লইয়া যাইবে, হ্যাঁ পর তুই আবি, ওই পাইলে হুদ্দা তুদ্দা দি মনে তুই কাঁচাইয়া আ করে খাবি না, ঠিক আছে বন্ধু? আর যাই হোক, কাহিনী তো হয়েছে সেইটা কই, এই যে সেকেন্ড চেয়ারম্যান মগো হাবুরে লইয়া যে ষড়যন্ত্র করতে আছে, আর মগো মার্জন ভাবিরে লইয়া ষড়যন্ত্র করতে আছে, এই কাহিনী কিছু জানো?
এই ঘটনা কি হয়েছে? নতুন করে কিছু হয়েছে?
বেটা ওই সকালবেলা গেছিলাম বাজারে, যাইয়ে দেখা হয়েছে লিগে আইজুল বাগার লগে, তা মোরে দেখে ডাক দিয়েছে, এ মিলন এই হন। তা মুরব্বী মানুষ, মুই একটু সম্মান দিয়ে গেছি সামনে, যাওয়ার পর ঠাস করে আমার জিগায়, এবার এই ওই যে হাবু যে নতুন বউ লই আইছে, তা হাবুর বউর বাপদাদার নাম, জ্ঞাতি গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী কিছু জানো তোরা, কি চেনো? তা মুই কইলাম না, আমরা তো কিছু চিনি না, তো অস্ট্রেলিয়া থাই আর জ্ঞাতি গোষ্ঠী অস্ট্রেলিয়া থাই এটুকু পর্যন্ত জানি। মোরে উঠতে কয় কি যে চেনো না যখন, তাই হাবুর বউরে লই এত লাফাও কা, তোরা এত নাচন কতন করো কা?
এই হাবু আর হাবুর বউ লই নাচমু না, তাই ওই নাচমু মুরব্বী লই আয়।
এ রুল হল এ মিলন, ওই আইজুল বাগার কেডা? তাহলে ওই সেকেন্ড চেয়ারম্যানের খাস চামচা, তো খাস চামচা যেহেতু ওরা আমি প্রায় সময় দেখছি, তাই হাবুর লইয়া আজকে বাজকে আজকে বাজকে এই সাত দোকানে ওই জায়গা সুযোগ পাইলি কোনো কেন্দ্রে দেওয়া যায় হাবুর লইয়া এই কথা ওই কথা বিভিন্ন রকম বদনাম। তবে এখন আর সেই দিন নাই, এ দিন কিন্তু পাল্টে গেছে। এখন আগ বদনাম করতে বদনাম কেমনে করে দেমু বুড়ারে।
বেটা হাবুরে লই বদনাম করবে না, ও তো চেয়ারম্যানের লোক, মগো রতন কাকুরে তো চেনো, কুপকোলা জমি আছে 3 বিঘা, তা ওই আইজুল বাগার জমি মগো রতন কাকুর জমির পাশে। তা রাইতের বেলায় বুড়াটাই করে কি, আইল কাইটটা 3 কাটার পর্যন্ত হাইন্দে গেছে। তা রতন কাকু উপায় না পাইয়া গেছে সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি, যাইয়ে দেশে নালিশ। তা সেকেন্ড চেয়ারম্যান আবার আইজুল বাগার কথা হইনা আইজুল বাগার এই করছে ঠিক ঠিক ঠিক, মানে হে যা করছে এই ঠিক। তা কি আর করবে, তা হে আবুর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না করবে কার বিরুদ্ধে?
হন সেকেন্ড চেয়ারম্যান তো পারতে আছে না, এইখানে মুরব্বী গো গ্রামে লাগাইতে আছে, হ্যাগো দিয়া কোনো কাজ লাগাইবে এই চেষ্টা করতে আছে।
দেখবো না, লাগাক, লাগাইয়া মানুষজন লাগাইয়া কদ্দুর লাগাই দেখবো অনে। তাই মনে হয় খাত দেখবো যে লোক লাগাই কদ্দুর আগাইতে রে, লাগাক, সমস্যাটা কি?
এ বেটা এই ওই দুই সাইডে সুবিধাবাদী মুরব্বি ও হাবুর ধারে কিচ্ছু না, কারণ মগো এই গ্রামের হাঙ্গা গ্রামের যত মুরব্বি সব হাবুর পক্ষে আছে। আর যাই হোক এই চ্যাপ্টার বাদ দাও, মোরা শান্তিতে আছি, শান্তি লই থাই। ও হাবুর চিন্তার বিষয় হাবু চিন্তা করবে না।